এই ছবিটা যে সময় তোলা, সে সময় থেকেই তো অঙ্কুরের সমস্যাগুলো শুরু হয়েছে, তাই না?
আমি আমার টাকার হিসাব চাই। গত সাতটা বছর আমি বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে বিদেশের মাটিতে গাধার মতো পরিশ্রম করেছি, আর সেই টাকা তুমি পানির মতো খরচ করেছো। আমি আমার টাকার হিসাব চাই।
গত ষাটটা বছর আমি একা সংসারটা কি করে চালালাম সেই হিসেব নিবে না?
কথা ঘুরাবে না দোলা, একদম কথা ঘুরাবে না, খবরদার।
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? কি করবে তুমি? কি করবে বলো?
আপনি এখন বাসা যান। আপনি কিন্তু আজও আপনার হোমওয়ার্ক করলেন না। আমার বাবা মা যে ঝগড়া করছে এটা কাউকে বলবেন না।
প্রতি মাসে বাজার খরচের টাকা, ডিপোজিটের টাকা আমি তোমাকে আলাদা করে দিয়েছি। ডিপোজিটের এতগুলো টাকা কোথায় গেল? কি হলো? আরে কথা বলছো না কেন? উত্তর দাও। কথা কানে যাচ্ছে না? আমি আমার টাকার হিসাব চাই। আমি কাল সকালে তোমাকে নিয়ে ব্যাংকে যাব, পাই পাই করে হিসাব বের করব। দিনের পর দিন তুমি আমাকে মিথ্যে বলেছো।
তুমি মনে হয় খুব সত্য কথা বলো, কখনো মিথ্যে বলো না।
তোমার এই কথাটাই প্রমাণ করে যে তুমি মিথ্যে বলেছো।
হ্যাঁ আমি বলেছি, তুমি কি করবে বলো? কখনো মিথ্যা কথা বলা যাবে না, কখনো না। সব সময় সৎ পথে চলতে হবে, সৎ মানুষ হতে হবে। হুম? তোমার ব্যবহার এত খারাপ, এত খারাপ আমার জানা ছিল না।
খারাপ ব্যবহারের দেখেছোটা কি? কাল ব্যাংকে যেয়ে যদি টাকার হিসাব না পাই তাহলে দেখবে আমি কত খারাপ হতে পারি।
বাবা, তুমি না বলো কারো গায়ে হাত তোলা যাবে না।
রাইট, কারো গায়ে হাত তোলা যাবে না, কাউকে গাল দেয়া যাবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
তাড়াতাড়ি ওঠো, আমি সকাল নটার মধ্যে ব্যাংকে থাকতে চাই। তাহেরা,
আপনাদের মতো শিক্ষিত মানুষেরা কেন যেরকম অশিক্ষিতের মতো আচরণটা করেন?
আপনি আজকেও হোমওয়ার্ক করেননি, কালকে মিসের কাছে আপনি অনেক বকা খাবেন।
আমার টাকা দিয়ে তুমি তোমার ভাইকে দোকান বানিয়ে দিয়েছো, তোমার বোনের হাজব্যান্ডকে মোটর বাইক কিনে দিয়েছো, আমাকে একটা বারের জন্য তুমি জানানোর প্রয়োজন বোধ করোনি। আর আমি সহজ সরল মনে তোমাকে বিশ্বাস করে তোমার কাছে টাকা পাঠিয়েছি। বিশ্বাসঘাতকতা করেছো তুমি। তুমি একটা বেইমান, হান্ড্রেড পার্সেন্ট অসৎ মানুষ।
সব সময় সৎ পথে চলতে হবে, সৎ মানুষ হতে হবে। হুম,
মানুষ না তুমি, তুমি একটা জানোয়ার, হান্ড্রেড পার্সেন্ট জানোয়ার। কাউকে গাল দেয়া যাবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এত ঢং দেখাচ্ছ কাকে? তুমি কি ভেবেছো তোমাকে থাকার জন্য বলবো? তোমাকে না যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব?
তুমি কি ভেবেছো? তুমি কি ভেবেছো আমি ঢং করছি? তোমার মতো ছোট লোকের সাথে থাকার আমার একদম ইচ্ছে নেই।
আল্লাহ, আমি যেন না যায় আল্লাহ, প্লিজ আল্লাহ, প্লিজ।
এই ছোট লোকের টাকার হিসাব না দিয়ে ঘর থেকে এক পাও বের করতে পারবে না।